অগ্রহায়ণ মাসে বাড়িতে এই একটি গাছ অবশ্যই লাগান। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ধন সম্পত্তি ঐশ্বর্যের অভাব হবে না এবং তার সাথে সাথে আপনার বাড়ির বাস্তু দোষও দূর হবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আর একটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছে। বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস। বছরের অন্যান্য মাসগুলির মধ্যে এই অগ্রহায়ণ মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। এই অগ্রহায়ণ মাসকে আবার লক্ষ্মী মাসও বলা হয়ে থাকে। হিন্দু গৃহস্থ বাড়িতে এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। তার পাশাপাশি মা লক্ষ্মীর প্রিয় কিছু গাছ আছে। এই গাছগুলির মধ্যে আপনি যদি একটিও গাছও আপনার বাড়িতে এই অগ্রহায়ণ মাসে লাগাতে পারেন, তবে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর প্রিয় কি কি গাছ রয়েছে, যে গাছগুলি আপনারা যদি আপনাদের বাড়িতে লাগাতে পারেন তবে মায়ের আশীর্বাদে আপনাদের বাড়ির বাস্তু দোষ দূর হবে, আপনাদের জীবনে নানান বাধা বিপত্তি, অর্থ কষ্ট, রোগ জ্বালা যন্ত্রণা, সাংসারিক কলহ বিবাদ ঝগড়া অশান্তি সমস্ত কিছু থেকে খুব সহজেই আপনারা মুক্তি পেতে পারবেন। আজকের এই ভিডিওটিতে মা লক্ষ্মীর প্রিয় কয়েকটি গাছের কথাই এখানে উল্লেখ করে দেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন তার মধ্যে অন্ততপক্ষে একটি গাছও এই অগ্রহায়ণ মাসে আপনার বাড়িতে নিয়ে আসার। অগ্রহায়ণ মাসের আবিধানিক অর্থ হলো বছরের যে সময় শ্রেষ্ঠ বিহি অর্থাৎ ধান উৎপন্ন হতো। অতীতে এই মাসে বহু ধান উৎপন্ন হতো বলে এই মাসকেই বছরের প্রথম মাস হিসাবে ধরা হতো। হিন্দু ধর্মের মতে এই অগ্রহায়ণ মাসে যে কোনো শুভ কর্ম বা বিবাহের মতো শুভ কাজ করার জন্য খুবই ভালো। এই অগ্রহায়ণ মাসেই মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনার পাশাপাশি নবান্ন উৎসবও পালন করা হয়। আমাদের সনাতন হিন্দু ধর্মের শাস্ত্রে প্রকৃতিতে অবস্থিত সমস্ত কিছুরই ধর্মীয় গুরুত্বের কথা বলা হয়েছে। আমাদের চারপাশে যে সমস্ত গাছপালা রয়েছে প্রায় অনেক গাছেরই কিন্তু আমরা পূজা আরাধনা করে থাকি। কিছু কিছু গাছ আছে যেই গাছের সামনে আমরা নিত্য পুজো করি, যেমন প্রদীপ প্রজ্বলন করি, ধূপকাঠি দেখাই, জল ফুল নিবেদন করি এবং হাত জোড় করেই সেই গাছের কাছেই প্রার্থনা জানাই। প্রকৃতিতে এমন কিছু গাছ রয়েছে যে গাছগুলি মা দুর্গার অত্যন্ত প্রিয়। আবার আমাদের প্রকৃতিতে এমন কিছু গাছ রয়েছে যেই গাছের ফল ফুল পাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো অসম্পূর্ণ। আবার আমাদের প্রকৃতিতে এমন কিছু গাছ রয়েছে যে গাছ ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয়।
আবার
এমন কিছু গাছ রয়েছে যেই গাছগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়।
আবার
এমন কিছু কিছু গাছ রয়েছে যেগুলি আমাদের বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত ভালো।
আর
আর এমন কিছু কিছু গাছ রয়েছে যেগুলি বাড়ির ত্রিসীমানায়ও রাখা উচিত। বন্ধুরা, নানা রকম গাছগুলির মধ্যে বিশেষ কিছু গাছ রয়েছে যেই গাছগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়।
নয়, শুধু
শুধুমাত্র যে মা লক্ষ্মীর প্রিয় তা নয়, এই গাছগুলি মা লক্ষ্মীর প্রতীক। আর আজকের এই ভিডিওটিতে এমনই কিছু লক্ষ্মী গাছ সম্পর্কিত, অর্থাৎ মা লক্ষ্মীর প্রতীক কিছু গাছের কথাই বলবো।
যদি আবো
আগে থেকেই এই গাছগুলি আপনার বাড়িতে লাগানো থাকে তাহলে তো আপনি অত্যন্ত ভাগ্যশালী। তবে গাছ লাগালেই হলো না, বাড়ির সঠিক দিকে কিন্তু আপনাদের সেই গাছটি লাগাতে হবে, না হলে কিন্তু আপনাদের হতে পারে হিতে বিপরীত।
তবে
তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলে নতুন থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
সবার
প্রথম এই অগ্রহায়ণ মাসে যে গাছটি আপনার বাড়িতে লাগাবেন তা হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক ধান গাছ। হ্যাঁ, এই ধান গাছ যদি আপনারা আপনাদের গৃহে লাগাতে পারেন তাহলে সারা বছর মা লক্ষ্মী আপনার গৃহে স্থিত।
এই বন্ধুরা, তো থাকবেন,
ধান চাষ জমিতে হয়, আমরা সকলেই জানি। তবে বন্ধুরা, বাড়িতে সামান্য কিছু জায়গায় বা একটু বড় মাপের যদি আমরা টব নিয়ে নিই, তাতে সামান্য পরিমাণ ধান গাছ লাগানো যেতে পারে। তবে বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন, নোংরা আবর্জনা স্থানে কিন্তু ধান গাছ কখনোই লাগাবেন না।
পারে আপনারা
পরিষ্কার নতুন টবে বা পরিষ্কার জায়গায় সামান্য পরিমাণ ধান গাছ অবশ্যই লাগাতে পারেন।
এই ধান
ধানের সাথে মা লক্ষ্মীর তুলনা করা হয়। মা লক্ষ্মীর প্রতীক এই ধান। বিশ্বাস করা হয় মা লক্ষ্মীর বাস এই ধানে। মা লক্ষ্মীর হাতে থাকে ধানের ছড়া। মা লক্ষ্মীর মঙ্গল ঘট স্থাপন করতেও লাগে ধান।
তাই ধান
বন্ধুরা বুঝতেই পারছেন, ধান কিন্তু মা লক্ষ্মীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যে সকল বন্ধুদের বাড়ির উঠোনে জায়গা আছে তারা তো উঠোনে সামান্য পরিষ্কার জায়গায় ধান গাছ লাগাবেন।
জড়িত
এছাড়াও যে সকল বন্ধুদের উঠোনের তেমন ব্যবস্থা নেই, বাড়ির ব্যালকনিতে বা ছাদেও আপনারা টবে সামান্য পরিমাণ ধান গাছ অবশ্যই লাগাতে পারেন। কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা, বাড়ির পূর্ব দিকে ধান গাছ লাগাবেন।
প্রতিদিন
প্রতিদিন সেই ধান গাছের পরিচর্যা করবেন, ধান গাছে জল দেবেন প্রতিদিন এবং নিজ মনস্কামনা জানাবেন।
দিন
দ্বিতীয়ত, মা লক্ষ্মীর প্রিয় যেই গাছটি বাড়িতে লাগানো অত্যন্ত শুভ তা হলো নারকেল গাছ।
নাচ
নারকেল গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। ডাব বা নারকেল কিন্তু আমাদের প্রায় সব পুজোতেই ব্যবহার করা হয়।
হয়
নারকেল এমন একটি ফল যার প্রত্যেক কটি অংশই কিন্তু আমাদের পুজোর কাজে ব্যবহৃত হয়।
হয়
মঙ্গল ঘট স্থাপন করার জন্য সশিস ডাব বা নারকেল ব্যবহার করা হয়।
এছাড়াও
পুজোতে ডাবের জল ব্যবহার করা হয়, নারকেল ব্যবহার করা হয়।
তাই
তাছাড়া এই নারকেলের ছোবড়া আমরা পুজোর আরতিতে অর্থাৎ ধুনো ধরাতে সেই নারকেলের ছোবড়া ব্যবহার করে থাকি। এই নারকেল গাছ গৃহে থাকলে সেই গৃহে সর্বদা ধন সম্পদে পরিপূর্ণ থাকে। শুধুমাত্র তাই নয়, ভগবান শ্রীহরি বিষ্ণু বা নারায়ণের পুজো কিন্তু এই নারকেল ছাড়া অসম্পূর্ণ। ভগবানের নারায়ণের পুজোতে কিন্তু সর্বশ্রেষ্ঠ প্রসাদ হচ্ছে সিন্নি, আর এই সিন্নিতে নারকেল ব্যবহার করা হয়। নারকেল ছাড়া সিন্নি অসম্পূর্ণ। তাই নারকেলকে শ্রীফলও বলা হয়। যেই বাড়িতে বা যেই বাড়ির উঠোনে এই নারকেল পড়ে সেই বাড়ি ধন্য হয়ে যায়।
তাই
বন্ধুরা, যদি সম্ভব হয় অবশ্যই বাড়িতে একটি নারকেল গাছ লাগানোর চেষ্টা করবেন।
করবেন।
তৃতীয়ত যেই গাছটি এই অগ্রহায়ণ মাসে আপনারা অবশ্যই বাড়িতে লাগানোর চেষ্টা করবেন, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পদ্ম গাছ। বাড়িতে ছোট জলাশয় মতো তৈরি করে যদি আপনারা পদ্ম গাছ লাগাতে পারেন সেটা অত্যন্ত শুভ বলে মানা হয়। মা লক্ষ্মী পদ্ম ফুলে আসীন থাকে, অর্থাৎ মা লক্ষ্মী পদ্মাসনা। মা লক্ষ্মীর একটি রূপ ধনলক্ষ্মী, আর এই ধনলক্ষ্মী দুই হাতে কিন্তু থাকে দুটি পদ্ম ফুল। মা লক্ষ্মী পদ্ম ফুলের ওপর অধিষ্ঠিত এবং মার হাতে দুটি পদ্ম ফুল, তাই মায়ের পুজো পদ্ম ফুল ছাড়া অসম্পূর্ণ। শুধুমাত্র মা লক্ষ্মী নয়, মা লক্ষ্মীর পাশাপাশি বহু দেব এবং দেবীরও এই পদ্ম ফুল অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, বাড়িতে আপনারা অবশ্যই চেষ্টা করুন একটি পদ্ম গাছ বাড়ির পরিষ্কার একটি স্থানে ছোট যদি জলাশয় তৈরি করতে পারেন বা বাড়ির ছাদে একটু বড় সাইজের টব বা বড় সাইজের যদি গামলার মধ্যে একটু জলাশয়ের মতো তৈরি করে পদ্ম গাছ রোপণ করতে পারেন এবং সেই গাছে যদি পদ্ম ফুল হয় তাহলে মায়ের আশীর্বাদে আপনার গৃহ ভরে উঠবে সুখ সৌভাগ্যে এবং আপনার গৃহ থেকে বাস্তু দোষ দূর হবে।
লাগানোর। হয়, যদি বন্ধুরা
পদ্ম গাছ বাড়িতে লাগানো সম্ভব না হয় তাহলে অবশ্যই আপনারা মা লক্ষ্মীর প্রিয় এই পদ্ম ফুল মাকে অবশ্যই নিবেদন করতে পারেন।
চতুর্থত
যে গাছটি এই অগ্রহায়ণ মাসে আপনারা আপনাদের গৃহে নিয়ে আসবেন তা হলো কৃষ্ণা তুলসী গাছ। বাড়ির বাস্তুর জন্য এই কৃষ্ণা তুলসী গাছ অত্যন্ত শুভ।
এই
গাছ যদি আপনাদের গৃহে লাগাতে পারেন বন্ধুরা, তাহলে আপনাদের গৃহ থেকে অনেক আপদ বিপদ দূর হয়ে যাবে। বলা হয় তুলসী গাছের হাওয়া গৃহের জন্য অত্যন্ত পবিত্র ও শুদ্ধ।
যাবে
তুলসী গাছ বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই কৃষ্ণা তুলসী। এই কৃষ্ণা তুলসী গৃহে রাখা অত্যন্ত ভালো। তুলসী পত্র ছাড়া ভগবান নারায়ণ বা ভগবান শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ। প্রতিদিন যেই গৃহে তুলসী সেবা করা হয়, অর্থাৎ তুলসী গাছে জল ফুল নিবেদন করা হয়, সেই গৃহে সর্বদা সুখ শান্তি বিরাজমান থাকে।
বন্ধুরা
প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতেই তুলসী গাছ থাকে, তবুও এই অগ্রহায়ণ মাসে একটি কৃষ্ণা তুলসী গাছ অবশ্যই গৃহে নিয়ে আসার চেষ্টা করুন।
এবং
নিত্য এই তুলসী চারাটির সেবা করুন। স্নান করে শুদ্ধ বস্ত্রে জল ফুল নিবেদন করুন, ধূপকাঠি দিয়ে আরতি করুন, সন্ধেবেলা প্রদীপ প্রজ্বলন।
ধূপ করুন।
এইভাবেই নিত্য এই তুলসী চারার পরিচর্যা করুন ও সেবা করুন। পঞ্চম, আপনারা এই অগ্রহায়ণ মাসে যেই গাছটি গৃহে লাগাবেন তা হলো ধনে গাছ। কিছুদিন আগেই ধনতেরাস গেছে, আর এই ধনতেরাসে সোনা, রূপো বা মূল্যবান কিছু ক্রয় করুন বা নাই করুন, স্বল্প মূল্যের অর্থাৎ মাত্র 5 টাকা মূল্যের ধনে বীজ গৃহে নিয়ে আসার কথা কিন্তু বলা হয়েছিল।
কারণ
কারণ ধনে সমৃদ্ধির প্রতীক। এই ধনে বীজ আপনি যদি আপনার বাড়ির পরিষ্কার কোনো জায়গায় বা টবে ছড়িয়ে দেন, দেখবেন কিছুদিনের মধ্যেই খুব সুন্দর সতেজ চারা গাছ হয়েছে।
এই
ধনে গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
পায়
ধনতেরাসের দিন শুভ সময়ের মধ্যে এই ধনে বীজ ক্রয় করে এই ধনে মা লক্ষ্মীর সামনে নিবেদন করা হয়।
ধনতেরাসের
পুজোর পর মা লক্ষ্মীকে নিবেদিত মঙ্গল সামগ্রী ও তার থেকে সামান্য পরিমাণ একটু ধনে নিয়ে একটি লাল কিংবা হলুদ রঙের নতুন কাপড়ে পুটুলি তৈরি করে সেটি রাখা হয় কিন্তু বাড়ির লকারে, যাতে খুব সহজেই গৃহে লক্ষ্মীর আগমন ঘটে, অর্থাৎ ধন সম্পত্তি বৃদ্ধি পায়।
এবং
বাদবাকি ধনে বীজগুলো কিন্তু একটি টবে বা পরিষ্কার জায়গায় লাগানোর কথা বলা হয়ে থাকে।
এই ধনে গাছ কোনো
খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি বোঝার প্রতীক হচ্ছে এই ধনে গাছ বৃদ্ধি। এই ধনে চারা যদি খুব সুন্দরভাবে সতেজভাবে বেড়ে ওঠে তাহলে বুঝবেন আপনার গৃহে রকম নেগেটিভ এনার্জি নেই, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার গৃহে বজায় রয়েছে।
এই কোনো যদি
বন্ধুরা, এই ধনে বীজ লাগানোর পর যদি খুব সুন্দরভাবে সতেজভাবে ধনে চারা না হয় বা ধনে গাছ যদি খুব ভালোভাবে বৃদ্ধি না হয় তাহলে কিন্তু বুঝবেন আপনার বাড়িতে কারো কুদৃষ্টির আছে এবং এই কুদৃষ্টির প্রভাবে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জিও বিদ্যমান, যার ফলে আপনার জীবনে নানা দিক থেকে কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে।
আছে রয়েছে ঠিক
এই একইভাবে যদি আপনার গৃহে তুলসী গাছ সুন্দর সতেজ সবুজ থাকে তাহলে বুঝবেন আপনার গৃহে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে।
আর রয়েছে।
তুলসী চারা লাগানোর পর যদি ঠিকভাবে তুলসী চারার বৃদ্ধি না হয়, আর যদিও বা বৃদ্ধি হয় কিছুদিনের মধ্যে শুকিয়ে যায় বা পাতা যদি ঝরে যায়, সুস্থ সতেজ যদি তুলসী গাছ না থাকে তাহলেও কিন্তু বুঝবেন আপনার গৃহে নেগেটিভ এনার্জি রয়েছে, যার ফলে আপনার জীবনে নানা রকম বাধা বিপত্তি, আর্থিক কষ্ট, দাম্পত্য জীবনে বা পরিবারের সদস্যর মধ্যে মনোমালিন্য, ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি লেগেই থাকে।
সুস্থ
এটি একটি পরীক্ষিত টোটকা, আপনারা এই টোটকা অবলম্বন করে দেখতে পারেন।
থাকবে। বন্ধুরা,
এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর প্রিয় কিছু গাছের কথা আমি বললাম। আপনারা এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা আরাধনার পাশাপাশি এই গাছগুলির মধ্যে অন্তত পক্ষে যদি একটিও পারেন বাড়িতে নিয়ে এসে লাগাতে পারেন, দেখবেন মায়ের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান দ্রুত আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়।